আপনি কি জানেন অতিরিক্ত টমেটো খেলে কোন সমস্যা হতে পারে? কোন শীতকালীন সবজিতে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? অতিরিক্ত মূলা খেলে কোন সমস্যা হতে পারে? আপনি জানেন কোন সবজি ত্বক উজ্জ্বল করতে সবচেয়ে কার্যকর? আপনি কি এটা জানতেন অতিরিক্ত বাঁধাকপি খেলে কোন মারাত্মক সমস্যা দেখা দিতে পারে? এমনই শীতের স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে লাইক দিয়ে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন শীতকালীন সবজিতে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? অপশন এ বাঁধাকপি, অপশন বি গাজর, অপশন সি পুঁই শাক, অপশন ডি ফুলকপি। সঠিক উত্তর অপশন ডি ফুলকপি। আজকের দুই নম্বর প্রশ্ন, গাজর বেশি খেলে চোখের কোন উপকার হয়? অপশন এ কমলা লাগে, অপশন বি নীল দেখায়, অপশন সি রাত কানা কমে, অপশন ডি চোখ ছোট হয়। সঠিক উত্তর অপশন সি রাতকানা কমে। আপনি জানেন কোন সবজিকে রোগ প্রতিরোধ ক্ষমতার যোদ্ধা বলা হয়? অপশন এ লাউ, অপশন বি পালং শাক, অপশন সি মিষ্টি কুমড়া, অপশন ডি মূলা। সঠিক উত্তর অপশন বি পালং শাক। ব্রোকলিতে কোন ভিটামিন অতি শক্তিশালী? Option A vitamin D, option B vitamin C, option C vitamin K, option D vitamin A. সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। আপনি কি এটা জানেন অতিরিক্ত মূলা খেলে কোন সমস্যা হতে পারে? অপশন এ দাঁত পড়ে, অপশন বি গ্যাস সমস্যা, অপশন সি ঘুম কমে, অপশন ডি হাত কাঁপে।
সঠিক উত্তর অপশন বি গ্যাসের সমস্যা। কোন সবজি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? অপশন এ বেগুন, অপশন বি মূলা, option C tomato, option D আলু। সঠিক উত্তর অপশন বি মূলা। আপনি কি জানেন শীতে কোন সবজিতে আয়রন সবচেয়ে বেশি থাকে? অপশন এ পালং শাক, অপশন বি মূলা শাক, অপশন সি বাঁধাকপি, অপশন ডি পেঁয়াজ। সঠিক উত্তর অপশন এ পালং শাক। আজকের আট নম্বর প্রশ্ন, বাঁধাকপি খেলে শরীরে কি ধরনের উপকার হয়? অপশন এ রক্তচাপ বাড়ে, অপশন বি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, অপশন সি শক্তি কমে, অপশন ডি ঘামের গন্ধ বাড়ে। সঠিক উত্তর অপশন বি ক্যান্সারের প্রতিরোধে সাহায্য করে। অতিরিক্ত সিম খেলে কোন সমস্যা হতে পারে? অপশন এ পেট ব্যথা, অপশন বি চোখ ফুলে, অপশন সি কানে পানি, অপশন ডি মুখ শুকায়। সঠিক উত্তর অপশন এ পেট ব্যথা। আপনি কি জানেন কোন সবজি ত্বক উজ্জ্বল করতে সবচেয়ে কার্যকর? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি সিম, অপশন ডি মিষ্টি কুমড়া। সঠিক উত্তর অপশন এ গাজর।